আস্তে আস্তে পানি বাড়ছে, যেহেতু বিকাল হয়ে গেছে। এখানে আমরা যারা পর্যটক আসছিল তাদের কিন্তু তুলে দিয়ে আমরা এখন চলে যাব। এখনো শেষ পর্যটক থাকায় তাদেরকে আমরা তুলে নিয়ে যাব। তুলে নিয়ে যাওয়ার পর আমরা এখান থেকে চলে যাব। এই হচ্ছে সাদা পাথরের বিছানা। এখানে হচ্ছে মায়াবী ঝর্ণা নৌকাঘাট। আর এটা হচ্ছে ভারতের মেঘালয় পাহাড় এবং এটা হচ্ছে পিয়াইন নদী, যেখানে একেবারে স্বচ্ছ পানি এবং পাথর। আর হচ্ছে সাদা পাথরের বিছানা, পাথরের অ্যাকুরিয়াম, পরিষ্কার স্বচ্ছ পানি, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। যেহেতু পানি এখন উত্তাল, আস্তে আস্তে রাত্রে যেহেতু সারা রাত বৃষ্টি হয়, যার কারণে কিন্তু আস্তে আস্তে জিরো পয়েন্ট পানি বেড়ে যাচ্ছে। এইভাবে যদি আস্তে আস্তে বাড়তে থাকে, একসময় এই জিরো পয়েন্টটা সম্পূর্ণই পানির তলে চলে যাবে। আর এই হচ্ছে বিজিবি ক্যাম্প। এখানে সে তিনশো বাষট্টিটা সিঁড়ি এখান থেকে কিন্তু নেমে আসে এই জিরো পয়েন্টে। এখানে সে ঝুলন্ত ব্রিজ, এই পাশে ঝুলন্ত ব্রিজ। আর এই হচ্ছে পিয়াইন নদীর একটা সাইড।